হ্যান্ড ব্রেক দিয়েও গাড়িটা রাখতে পারছেন না, তাইলে গাড়িটার কি অবস্থা? ইট দিয়ে গাড়ি এখানে ঠেকাইতে লাগলো, থামাইতে লাগলো।
স্যার আজকে আমি কি এই যে অরিজিনাল যে ড্রাইভার সে আসে না, তার আঙ্গুল কেটে গেছে, আমি এসে বদলি করেন স্যার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অসহায়। কিন্তু যে এতগুলো এতগুলো মানুষের জীবন নিয়ে কেন খেলা করছেন?
আমি একটা মাস গাড়ি চালাই না, ঠিক আছে, এটার মতন আজকে মতন মাফ করে দেন আমার।
হ্যাঁ হ্যাঁ, এই আপনারা দেখেন না যে এই ভাঙাচোরা গাড়িতে কেন উঠবেন? এই আপনারা যদি না ওঠেন তাহলে তো এই গাড়ি ওরা চালাবে না। হ্যাঁ, এই বামে বামে রাখেন।
সামনে চলে যাবেন।
এই গাড়িরই তো ফিটনেস নাই। এ গাড়ির লুকিং গ্লাস কই? নেমে আসেন, এই নেমে আসেন। এ ব্রেকও নাই, এই সামনে থেকে সরো, ব্রেকও নাই। হ্যাঁ, যে গাড়ির এই অবস্থা, গরম হয়ে গেলে স্টার্ট নিচ্ছে না। এই সামনে একটা ইট দাও, সামনে একটা ইট দাও, বড় ইট দাও, সামনে ইট দাও, ইট নিয়ে আসো, এখনই দেন। হ্যাঁ, ইট দেন। আচ্ছা শোনেন, এই যে আপনার গাড়ির অবস্থা, গাড়িটা এখানে থামাইলাম, আপনি এই গাড়িটা হ্যান্ড ব্রেক দিয়েও গাড়িটা রাখতে পারছেন না, তাইলে গাড়িটার কি অবস্থা?
জি
ইট দিয়ে গাড়ি এখানে ঠেকাইতে লাগলো, থামাইতে লাগলো।
স্যার, আজকে আমি কি এই যে অরিজিনাল যে ড্রাইভার সে আসে না, তার আঙ্গুল কেটে গেছে, আমি এসে বদলি, ঠিক আছে হয়।
হ্যাঁ হ্যাঁ, আপনি বদলি ড্রাইভার, আপনার লাইসেন্স আছে?
হ্যাঁ,
তাহলে এই রকম লেভেলের একটা গাড়িতে এই যে পুরা ভরে যাত্রী নিছেন কেন?
এখন এটা মনে করেন কীভাবে করেন, মালিক সমিতিতে বলতে হবে, জানতে হবে, এগুলো মালিককে জানাইতে হবে।
হ্যাঁ, জানতে হবে যে মানুষের জীবন নিয়ে খেলা করতেছেন তো। এই যে জীবন নিয়ে, যে এতগুলো জীবন, আপনি গাড়িটা স্টপও করতে পারছেন না, কারণ আপনার ব্রেকও কাজ করতেছে না, তাহলে সেই গাড়ি কেন কি তা কাজ করাবেন, কাজ করে তারপরে আনেন।
গাড়িটা কাজ করাবো তো কাউনা দিয়া, এখন যাচ্ছি গাড়িটা সিরিয়ালে তো, এটা আমার সিরিয়ালের গাড়ি তো, এর কারণে।
তাহলে যাত্রী নিয়েছেন কেন এতগুলো? সিরিয়ালের গাড়ি যাত্রীদের জীবন নিয়ে খেলা করতেছেন, আপনি সহ অ্যারেস্ট হবেন। আপনার গাড়িও এখন ডাম্পিংয়ে দেবো এবং আপনাকেও আটক করব। আপনার ড্রাইভিং লাইসেন্স আছে?
ঠিক আছে জি স্যার।
হ্যাঁ, কই আপনার ড্রাইভিং লাইসেন্স কই?
এ তো অরিজিনাল কপি পান নাই, যাই হোক এটা ধরলাম। এমনিতেই ঈদের সময়, এই যে রোজা রমজানের সময় যাত্রীদের প্রেশার থাকে বেশি, সড়ক দুর্ঘটনায় মানুষের জীবন চলে যাচ্ছে, আর আপনারা এইরকম একটা মানের গাড়িতে আপনি নিয়ে আসছেন।
জি স্যার, এটা আজকে
এই গাড়ির ফিটনেস আছে? ফিটনেসের কাগজ আছে?
এই গাড়িতে পুরানো সুপারভাইজার আছে, এই সুপারভাইজার না, আপনি মনে করেন আমি তো এই হাবাই নিয়ে আসলাম
কাগজও নেই। কাগজ, এই কাগজপত্র আছে? এটা ডাম্পিং করো, আর লাইসেন্স দিয়ে কেস দাও, ডাম্পিং করো।
না স্যার, আমার তো কোনো ই নেই স্যার, আমার
আপনারই নাই মানে আপনি যে গাড়িতে কোনো ব্রেক নাই, ইট দিয়ে গাড়ি আমি এখানে রাখলাম, আপনার একটা লুকিং গ্লাস নাই।
না ওটা শুনেন, এটা তো লোকাল গাড়ি আর হচ্ছে পরিবহন, এর লাগে তো বলতে হবে।
আরে লোকাল গাড়িতে যাত্রী আরো বেশি রয়েছেন, এ কত যাত্রী, যাত্রীদের জীবন নাই?
দেন আমারে আমি শোনেন স্যার, এমনি আমি অসহায় বুঝছেন, এর মধ্যে মাফ করে দেন, আমার মার্ডার হয়েছে হসপিটালে, এক সাইড ধরে গেছে, বিশ্বাস করেন স্যার, আমি একটা মাস গাড়ি চালাই না,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অসহায় তো আপনি, হ্যাঁ হ্যাঁ অসহায়, কিন্তু যে এতগুলো মানুষের জীবন নিয়ে কেন খেলা করছেন?
ঠিক আছে, এটার মতন আজকে মতন মাফ করে দেন আমার, আমি
হ্যাঁ হ্যাঁ, এটা মাফ করলে তো আমার অন্যায় হবে, কারণ আপনার একার জন্য এই 50 জন লোকের জীবন আমি করতে পারবো না।
এটা অন্যায় হবে না, এই রোজা থেকে আল্লাহর রহমতে আমি মনে করি করি না,
হ্যাঁ, আপনার মাফ করলে আমার আবার অপরাধ হবে যে 50 জনের জীবন নিয়ে খেলতেছেন।
না এখন মাপটা আমার মাটা অসুস্থ, স্ট্রোক করছে, আজ 4 দিন হাসপাতালে নিয়ে গেছে।
এই গাড়ি থাকলে সব যাত্রী নামায় গাড়ি নিয়ে এখন গাড়ি ঠিক করতে নিয়ে যাবেন, সব যাত্রী নামান, এই গাড়িতে যাত্রী নামান, এই ভাঙা গাড়িতে কোনো যাত্রী যাবে না, যাও
জি স্যার, আজকে মতো আমার ই দেন, দেন স্যার, আমার কাছে মাফ করে দেন।
সব যাত্রী নামান, নামায় অন্য গাড়ি, পিছনের গাড়িতে দাও।
না আমি তো মনে করেন আমার মাটা অসুস্থ ভাই, এখন এই যে কালনায় নিয়ে যাবো, কালনায়, এর পরবর্তী আপনি আর দেখবেন না আপনি গাড়ি, এই গাড়ি আজকে নিয়ে যাচ্ছে কাজে, পরবর্তী যদি দেখেন এখন আপনি আমার যেটা বিচার করবেন আমি সেটা মানিয়ে নেবো।
এই গাড়ি এখনই গ্যারেজে নেন, কাল নাই নিয়ে যাবেন। তো এই এখন যদি অ্যাক্সিডেন্ট করে আস্তে আস্তে যাইতে পারবেন না, আপনি সব যাত্রী নামান, এমনি যাইতে পারবেন না, নামান, এই নামান, যান।
এখন আমি ঠান্ডা মাথায় আস্তে আস্তে চলে যাচ্ছি, ঠিক আছে। আসেন এই সুপারভাইজার আসেন, আপনারা এইরকম গাড়িতে উঠছেন কেন? আর গাড়ি নাই রাস্তায়?
এই গাড়ির নেই ব্রেক, গাড়ির নেই কিছু,
বেড়ে গেছে গাড়িটা।
এই নামান, কিছু লোক নামান, এই নামান, ধরো নামান, ধরো।
আসেন, নেমে আসেন। আরে দিচ্ছে, আপনি নেমে আসবেন তো, টাকা দিচ্ছে।
এই আমরা সচেতন না, এই আমরা যাত্রীরা কেন এই ভাঙাচোরা গাড়িতে উঠবো? এই আপনারা দেখেন না যে এই ভাঙাচোরা গাড়িতে কেন উঠবেন? এই আপনারা যদি না ওঠেন তাহলে তো এই গাড়ি এরা চালাবে না।
স্যার একটা গাড়ি এরা তো সিরিয়াল দিয়ে আসে স্যার, একটা গাড়ি লেট করলে 2 ঘন্টা লেট হয় স্যার।
হ্যাঁ হ্যাঁ, এই জন্য যে আপনার জীবন নাই, এই ভাঙা গাড়িতে উঠবেন, দেখছেন ওই যে ইট দিয়ে থামাতে লাগলো,
স্যার এরা তো সিরিয়াল দিয়ে আসে, একটা পর একটা সিরিয়াল দিয়ে আসে।
পরেরটায় ওঠেন, অসুবিধা কি, এটা উঠবেন না।
বন্ধ করে দেয় তাহলে তো বন্ধ।